ঘর গরম রাখতে শীতকালে অনেকেই হিটার ব্যবহার করেন, কিন্তু আপনি কি জানেন এটি আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে? এটি আপনার স্বাস্থ্যেরও ক্ষতি করতে পারে। চলুন জেনে নেই রুম হিটার ব্যবহারে আপনার কি কি শারীরিক সমস্যা হতে পারে। ঘরে হিটার চালিয়ে রাখলে ব্যবহারকারীর দেহ কার্বন মনোক্সাইডের সংস্পর্শে আসার ফলে তা থেকে শরীরে বিষক্রিয়া হতে পারে। এর উপসর্গগুলোর মধ্যে অন্যতম হল মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং বমি ভাব। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ, এই সব উপসর্গ দেখা দিলে সঙ্গে সঙ্গে হিটার বন্ধ করে দরজা জানলা খুলে দিয়ে সতেজ হাওয়ায় শ্বাস নিতে হবে। রুম হিটার চালিয়ে রাখলে তা ত্বক এবং চোখের আর্দ্রতা শুষে নিতে পারে, ফলে চোখ আর ত্বকে চুলকানি, জ্বালাপোড়া, লালচে ভাব, অ্যালার্জি এবং অস্বস্তি হতে পারে। বিশেষ করে রুম হিটার চালিয়ে রাখার ফলে কনজাংটিভাইটিস বা চোখ ওঠার সমস্যা দেখা দেওয়ারও আশঙ্কা থাকে। রুম হিটার সারাক্ষণ চললে ঘরের মধ্যে ধূলিকণা ভেসে ওঠে, এ থেকে অ্যালার্জি হতে পারে। বিশেষ করে অ্যাজমা রোগীদের জন্য রুম হিটার মোটেই নিরাপদ নয়। এইসব ঝুঁকি কমানোর পাশাপাশি আরও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। দাহ্য বস্তু হিটার থেকে দূরে রাখতে হবে আর শক্ত কোনো জায়গার ওপরেই রাখা উচিত হিটার। ঘরে না থাকাকালীন কিংবা ঘুমানোর সময় হিটার চালানো উচিত নয়। ঘুমানোর আগে হিটার বন্ধ করে সব সময় হিটারের প্লাগ খুলে রেখে দিতে হবে।